সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আবারও ভিডিও নিয়ে চলে আসলাম আমাদের সেলিম ভাইয়ের। আজকে মোট দুটি পর্ব থাকবে। প্রথম পর্বে আপনারা কসবিটের এবং 100% মেয়ে ছাগলগুলো ছোট বড় মিলিয়ে আমি দেখাবো। দ্বিতীয় পর্বে আপনাদেরকে 100% কিছু পাঠা দেখাবো ছোট বড় মিলিয়ে, সেই সাথে কসবিটের যে পাঠাগুলো আছে সেগুলো দেখাবো। কসবিটের মধ্যে দেখা যাচ্ছে যে তোতাপুরী এবং হরিয়ানা বিটলের ক্রস আছে এবং 100-এর মধ্যে বিটল পাঠা আছে, শিরোহী পাঠা আছে, বারবারী পাঠা আছে। আমাদের ভিডিও শুরুতে সেলিম ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, আপনি ভালো আছেন তো?
জি ভালো আছি। কেমন করলেন বিজনেস বলেন, পাঠার বিজনেস কেমন করলেন?
ভাই আলহামদুলিল্লাহ এত ভালো বলার মতো না, আল্লাহ পাক অনেক দিচ্ছে ভাই, যতটুকু দিচ্ছে আলহামদুলিল্লাহ খুব ভালো ভাই।
আচ্ছা আচ্ছা, খুব ভালো না?
জি ভাই।
এই চট্টগ্রাম হাটে বেশি বিক্রি হয়েছে না বাসা থেকে বেশি বিক্রি হয়েছে?
না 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 ভাই, আমার মানে বাসায় সবচেয়ে বেশি বিক্রি হয়েছে, প্রায় আমি মোটামুটি মানে বলতে হয় না 200 প্লাস মানে পাঠা আমি বাসার থেকেই বেচছি ভাই।
বিক্রি করছেন।
জি জি জি
যাক, প্রতিবেদন কন্টিনিউ আমরা করছিলাম শুধুমাত্র আপনাদের সাথে।
জি জি
কন্টিনিউ প্রতিবেদন করার কারণে মোটামুটি 200 প্লাস পাঠা বিক্রি হয়েছে শুধুমাত্র বাসা থেকে, আর বাদ বাকি হাটে কিছু নিয়ে গেছিলো চট্টগ্রামের হাটে, ওগুলো বিক্রি হয়েছে।
বাসা থেকে। জি জি
যাক, আজকে প্রথম পর্বে আমরা কসবিটের মেয়ে ছাগলগুলো 100% মেয়ে ছাগলগুলো দেখাবো।
জি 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 ছাগলগুলো প্রথম পর্বে ছাগলগুলো ইনশাল্লাহ দেখাই।
আচ্ছা, আপনার ঠিকানাটা একটু বলে দেন দর্শকদের।
আমার ঠিকানাটা নাটোর জেলা গুরুদাসপুর থানা চাপিলা গ্রামে আমার বাসা।
জি
তারপরে যদি বুঝতে একটু কষ্ট হয়, অনেকেই অনেক দূর দূরান্তর মানুষ হয়তো এর ঠিকানাটা জানে না, বুঝে না, তারা ইনশাল্লাহ আমার সাথে ইমোতে হোয়াটসঅ্যাপে আমার মেসেঞ্জারে নক দিলে কিংবা আমার ফোন দিলেই পুরা ডিটেলস ইনশাল্লাহ বলে দিব আমি।
জি জি জি, দেখ স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ আছে, ওনার সাথে বিস্তারিত কথা বলে দিন। তার জন্য কথা বলছি না, আজকের ভিডিওটি শুরু করা যাক। ভাই ভিডিওর শুরুতে এই দুইটা দেখাবেন।
জি ভাই, শুরুতে ভাই ক্রস বিটের হরিয়ানার ক্রস বিট দুইটা ছাগল দিয়ে শুরু করি ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, কসবিটে দুইটি হরিয়ানা, বয়স কেমন কোনটার ভাই?
জি জি ভাই, এটা হলো 2 দাঁত আর এটা হলো 4 দাঁত,
আচ্ছা, 4 দাঁতের একটি, 2 দাঁতের একটি, খুবই হালকা বয়স।
2 দাঁতের একটা।
আর এই দুইটার বৈশিষ্ট্য হচ্ছে যে দুইটা একবার করে বাচ্চা দিছে।
হ্যাঁ জি জি জি
হ্যাঁ, দুইটা হচ্ছে একবার করে বাচ্চা দিছে, এ হলো বিষয়। ভাই 4 দাঁতের যেটা, এইটা কেমন দাম চাচ্ছেন?
জি ভাই, জি ভাই। ভাই এটা দাম টাম চাওয়াটা না ভাই, এটা দাম চাইতে গেলে 25,000 দাম চাবো, কিন্তু এটার দাম একদম পড়বে 20,000 টাকা দাম পড়বে ভাই, একদম 20,000 টাকা দাম পড়বে।
জি একদম।
আর এটার দাম পড়বে একদম 15,000 টাকা দাম পড়বে, অর্থাৎ জোড়া পড়বে 35,000 টাকা মাত্র জোড়া পড়বে, যেটা একটা বাচ্চার দামও না ভাই, একদম সীমিত রেটে ভাই ইনশাল্লাহ আজকে ছাগলগুলো দেবো ভাই
আচ্ছা আচ্ছা, একটা হচ্ছে এই বড়টা 20,000 টাকা, আর 2 দাঁতে যেটা এটা হচ্ছে 15,000 টাকা, দুইটা মিলে 35,000 টাকা একদম।
20,000 টাকা। জি ভাই, জি ভাই। তারপরেও কিন্তু আবার বিকাশ খরচ ক্যারিং খরচ সম্পূর্ণ ফ্রি দিয়ে দেবো ভাই।
যাক, প্রত্যেকটা ছাগলের সাথে ক্যারিং কস্ট, বিকাশ কস্ট ফ্রি আছে।
জি জি ভাই।
এটা কি ভাই?
ভাই এটা ক্রস বিটের ভাই।
কসবিটের,
জি ভাই, যমুনাপাড়ের এটা ক্রস ভাই।
কসবিট। আচ্ছা, বয়স কেমন যাচ্ছে বর্তমানে?
জি ভাই। ভাই বয়সটা মনে হয় সম্ভবত 2 দাঁত, 4 দাঁত ভাই।
4 দাঁত বয়স, বাচ্চা দিচ্ছে দেখেন, রানিং ছাগল একবারে।
জি জি হ্যাঁ, বাচ্চা দিচ্ছে, এটা রানিং ছাগল ভাই।
হ্যাঁ, বাচ্চা দেওয়া ছাগল।
জি জি
এটা কেমন দাম আসে ভাই?
ভাই, এটা 15,000 টাকা দাম পড়বে, মাত্র 15,000 টাকা দাম ভাই, একদম 15,000 টাকা ভাই।
15,000 একদম। এইখানে দেখেন দুইটি কালারিং ছাগল আছে, ভাই এগুলো বয়স কোনটার কেমন ভাই?
ভাই দুইটাই আদাত ভাই, এখনো দাঁতে নাই ভাই, দুইটার একটাও এখনো দাঁতে নাই।
আচ্ছা,
এই যে দেখেন, কিন্তু দুইটাই কিন্তু আবার হচ্ছে হলো আপনার প্রজনন করানো আছে, বীজ দেওয়া আছে ভাই দুইটাই।
বীজ দেওয়া আছে। আচ্ছা যাক, দাতার আগেই হিটে আসছে, প্রজনন করানো আছে এগুলো।
এইটা আসছে।
হ্যাঁ আচ্ছা, এগুলো ছাগল ক্রস বিটের না ভাই?
জি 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 ক্রস বিটের ভাই,
ক্রস বিটেরই কিন্তু আপনার হাই কোয়ালিটি ক্রস।
হাই কোয়ালিটির ক্রস। এই দেখেন মুখের ফেস পাঞ্চটা যেরকম, যদি অনেকেই বলবে যে ভাই এটা হলো আপনার বাঘা তোতা মেয়েতি তোতা, কিন্তু ওই রকম না ভাই, এটা ক্রস বিটের মালে।
জি হুম জি জি ক্রস বিটের।
দেন দুইটা ছাগলের কালারফুল ছাগল, একদম সব দিকে একই রকম কিন্তু ছাগল দুইটাই দেখেন,
জি হুম হুম দুইটা কালার সুন্দর আছে।
খুবই সুন্দর ভাই।
যাক, আপনাদের গত সপ্তাহে বলছি, আপনারা বিবেচনা করে যদি দেখেন যে না এগুলো নোয়া পড়তা, তাহলে নিয়েন ভাই।
জি জি জি
হ্যাঁ ভাই বলেন কোনটা কেমন দাম?
ভাই দুইটার সেম একই দাম, দুইটা একেবারে 55,000 টাকা দাম পড়বে ভাই, মাত্র 55,000 টাকা দামে এক জোড়া ছাগল।
55,000।
দুইটাই কিন্তু প্রেগনেন্ট করানো আছে, আর দুইটাই কিন্তু একদম দাঁতে কিন্তু একদম কাঁচা ভাই, এখনো আদাত দাঁতে নেই এখনো।
জি আদাত। আচ্ছা আচ্ছা, যাক 55,000 টাকা দাম থাকলো দুইটা।
জি জি ভাই।
আচ্ছা এই দুটো কি ভাই?
ভাই এটা তোতাপুরী ছাগল ভাই।
তোতাপুরী ছাগল।
জি ভাই।
আচ্ছা দুইটার বয়স কেমন যাচ্ছে ভাই?
ভাই এটা 4 দাঁত, এটা 6 দাঁত।
আচ্ছা 4 দাঁত আর 6 দাঁত।
জি জি ভাই।
এইটার পাঁচ দেখেন, এইটার পাঁচটা দেখেন ভালো। এইটা মনে হয় 4 দাঁত না ভাই?
হ্যাঁ হ্যাঁ 4 দাঁত আর এটা 6 দাঁত।
আচ্ছা এটা 4 দাঁত, আর এই ছাগলটা হচ্ছে 6 দাঁতের ছাগল।
6 দাঁত। জি
এই অবস্থা ভাই। 4 দাঁতেরটা দাম চাচ্ছেন কত?
ভাই 4 দাঁতের এটা 30,000 টাকা দাম চাওয়া ভাই, একদম 28,000 টাকা দাম পড়বে ভাই।
আচ্ছা একদম 28,000 টাকা হলে
28,000 টাকা দাম পড়বে। আর এটার দাম পড়বে মাত্র 30,000 টাকা দাম পড়বে।
30,000।
এগুলো ছাগলের ভাই, এই ধরনের ছাগলগুলো 2 মাস 2.5 মাস যখন বয়স থাকে, সেই বয়স অনুযায়ী কিনতে গেলেও কিন্তু এগুলো 20-25 হাজার 30,000 টাকা লাগে ভাই।
জি হুম হুম হুম
তাহলে আমি একটা বাচ্চার রেটে একদম অ্যাডাল্ট ছাগল দিচ্ছি ইনশাল্লাহ।
জি
তারপরে এগুলো প্রজনন করানো আছে, আল্লাহর উপর বিশ্বাস রেখে নেবেন, আল্লাহ পাক যদি ঠিক আছে তো অনেক কিছু সম্ভব ভাই এর মধ্যে থেকে।
জি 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 ছাগলগুলা ভালো আছে, খাওয়া দাওয়া কিন্তু সব পারফেক্ট। হ্যাঁ ছাগলের সুস্থতা যাচাই বাছাই করে যেখান থেকে নেন, সুস্থতা যাচাই বাছাই করে নেন, এই ছাগলগুলো সুস্থ পরিপাটি তরতাজা ছাগল, এগুলো দেখে যদি নিতে পারেন আপনি 100% সাকসেস হতে পারেন, সমস্যা নেই।
জি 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 অবশ্যই অবশ্যই।
দাম যেটা চাইছে ফিক্সড প্রাইস না ভাই?
জি ভাই জি জি ভাই।
আচ্ছা ভাই এই দুটো কি ভাই?
ভাই 100% বিটেল ছাগল ভাই, নাগরা বিটেল যাক কয় যা।
<laughs> ওই যে ক্যামেরার সামনে চলে আসছে আগেই।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তোতাপুরী পাঠা, পাঠানা পাটি। ভাই এগুলো বয়স কেমন যাচ্ছে বিটলগুলোর?
পাটি পাটি ভাই বিটেলগুলো এগুলো 6 দাঁত করে বয়স ভাই।
6 দাঁত করে বয়স।
জি ভাই একই বয়স ভাই।
আচ্ছা দুইটাই একই বয়স। আচ্ছা গাবটাপের কোনো তথ্য আছে নাকি?
হ্যাঁ ভাই এইটা বেশি দিনে গাব আছে, এটা 2.5 মাস চলতেছে মনে হয়। আর এইটা আমি মনে হয় আজকে 12-13 দিন হলে আমার ওই বিটেল পাঠা দিয়ে আমি প্রজনন করাই দিছি এটা।
আচ্ছা অল্প দিনের এটা, হ্যাঁ অল্প দিনের প্রজনন করণ আছে, এই হলো বিষয়।
জি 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 জি
ভাই কোনটার দাম কেমন চাচ্ছেন?
ভাই এইটা 70,000 টাকা দাম চাচ্ছি, আর এটা 65,000 টাকা দাম চাচ্ছি ভাই।
আচ্ছা এইটা যেটা দেখতে পাচ্ছেন ওলান দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে 70,000 টাকা, আর এইটা 65,000।
65,000, তাহলে 1,35,000 টাকা দাম হয়।
দাম কি ফিক্সড?
একসাথে জোড়া ধরে যদি নেয় তাহলে 1,30,000 টাকা দাম পড়বে ভাই, 30,000 টাকা দাম পড়বে,
আচ্ছা 1,30,000 টাকা হলে আপনারা নিতে পারবেন। এর মধ্যে ক্যারিং কস্ট যেটা আছে দিয়ে দিবেন, ফ্রি আছে, এই হলো বিষয়।
সম্পূর্ণ ফ্রি ভাই ইনশাল্লাহ।
আচ্ছা সেলিম ভাই এই দুটো কি ছাগল ভাই?
জি জি ভাই এটা হরিয়ানা ছাগল ভাই।
হরিয়ানা।
জি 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 হরিয়ানা ছাগল।
আচ্ছা এগুলোর বয়স কোনটার কেমন?
এটা 4 দাঁত আর 6 দাঁত ভাই, এটা 4 দাঁত, এটা 6 দাঁত।
আচ্ছা এইটা হচ্ছে 4 দাঁতের ছাগল, আর এইটা হচ্ছে 6 দাঁতের ছাগল।
জি জি এইটার বডিটা একটু এর সাথে একটু হাইট একটু বেশি, এটা যদিও যদি কম হয় কিন্তু ছাগলগুলো কিন্তু ভাই সব একদম পরিপাটি ছাগল।
জি
দেন কত সুন্দর একটা দুইটা ছাগল,
কানে ফোল্ডিং টোল্ডিং সব কিছু ঠিক আছে। হ্যাঁ, অন্যরকম কালারের ছাগল।
জি জি ভাই।
গাব আছে কোনটার ভাই?
ভাই এইটা গাব আছে, এইটা গাব আছে ভাই।
এটার গাব আছে, আর এটা
হ্যাঁ হ্যাঁ এইটা ভাই, এইটা আবার দেখানো, নতুন করে দেখানো হয়েছে।
হিট আসছে।
হ্যাঁ
<laughs> দেখ এখনের যে তথ্য সেই তথ্য দেওয়া হলো, ওটা চাইলে কিন্তু 2-1.5 মাস 2 মাস বলতে পারতো সেলিম ভাই।
জি জি। বলে লাভ কি ভাই, আমি এখন বলে দেবো 2 মাস প্রেগনেন্ট আছে, বাসা নিয়ে যা দেখবেন আবার হিটে আসছে, তাই আমার কথা কাজের মিল পাবেন না, বলেন ভাই এর কাছে যাওয়া যাবে না, এর কাছ থেকে মেলা দূরে থাকিবে।
ঠিক আছে, <laughs>
বরঞ্চ সত্য কথা বললে জিনিস কেনা বেচা ভালো, আমার খামারে 10টা মাল কেনা বেচা কম হোক, এতে শান্তি আছে ভাই।
জি শান্তি আছে। হ্যাঁ, প্রেগনেন্ট নিয়ে যত সমস্যা।
জি ভাই।
হ্যাঁ, যাক যে
প্রেগনেন্ট কথাটা উচ্চারণ করলে 100% প্রেগনেন্ট বলে উচ্চারণ করলে পারে, 3 মাস প্রেগনেন্ট বলে দিলে পারে আমিও আপনার কাছ থেকে টাকা 10,000 বেশি নিতে পারছি, বেচতে কিন্তু সুবিধা।
জি হুম হুম
যেমন সবাই দর্শকরা মনে করতেছে ভাই ফুল প্রেগনেন্ট একটা ছাগল এই দাম দিয়ে নিবো না কেন, অবশ্যই নেবে, কিন্তু কথা কাজে তো মিল থাকতে হবে ভাই, মিল না থাকলে তো হবে না।
জি জি হুম হুম হুম। এই সেলিম ভাই 1.5 মাস 2 মাসে গ্যারান্টি দিতে চায় না।
না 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 নাই।
হ্যাঁ, একটু আসো ক্যামেরা এদিকে আসো, ক্যামেরাটা নাও, আমি একটু ক্যামেরার সামনে যাই, তাছাড়া ক্যামেরার সামনে না গেলে কথা সাটে না।
জি
হ্যাঁ, বিষয় হচ্ছে যে এই সেলিম ভাইয়ের খামার, এই বাণিজ্যিক খামার, এই সেলিম ভাই 1.5 মাস 2 মাসে যখন বলে যে না ভাই গ্যারান্টি দিব না, আপনাদের মতো দর্শকের কিছু কিছু দর্শক আছে এমন চুলকানি উঠে ভাই যে উনি খারাপ, উনি গ্যারান্টি তো ঠিক মতো দিতে পারে না।
জি জি
ঠিক ওনার কাছ থেকে এই ছাগল আবার অন্য ব্যাপারে ছাগল নিয়ে যায়, অন্য ব্যাপারে নিয়ে যায়, ওই ছাগল আবার 3.5 মাস গাভিন গ্যারান্টি দিয়ে বেচতে, ওইখান থেকে আপনাদের মতো দর্শকই নিচ্ছে।
জি।
সেলিম ভাই কি দোষ করছে?
তখন তখন খুবই ভালো, তখন খুব ভালো।
হ্যাঁ, খুব ভালো, সেলিম ভাই দোষ করে ফেলছে। সেলিম ভাই বলছে 1.5-2 মাসে গ্যারান্টি নেই, কিন্তু ওই ছাগলে আবার কিনে 2.5-3 মাস 3.5 মাস 4 মাসে গ্যারান্টি দিচ্ছে।
জি
হ্যাঁ, হরহর বিক্রি হয়ে যাচ্ছে। তো শুধু ব্যবসায়ীদের পরিবর্তন না, আপনাদের মন মানসিকতা পরিবর্তন আনতে হবে, তাহলে আপনারা সাকসেস হবেন, তাছাড়া হবে না।
এটাই আমার জীবনে আমি এই 1.5-2 মাসের ছাগল, আমার যতটুকু অভিজ্ঞতা আমি জানি, কতক ছাগল আমার ঘরের ছাগল আমি 1.5 মাস হচ্ছে হলো প্রেগনেন্ট প্রজনন করাইছি, আমার নিজে হাতে করাইছি, তারপরে 1.5 মাস পর আবার হিটে আসছে।
হ্যাঁ জি
অনেক ছাগল এরকম হিটে আসছে আমি দেখছি, ও কিন্তু তারপরে কেন আমি জানি শুনি, কিন্তু আমি বলবো যে ভাই এটা শিওর প্রেগনেন্ট হতেও তো পারে, এরকম হতে পারে।
হুম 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 জি হুম হুম হুম
আমি শয়ে শয়ে ছাগল বিক্রি করি, আর দুইটা যদি এমন তেমন হয় তাহলে তাই বলে কি আমি খারাপ?
হুম খারাপ। এই হলো বিষয়। শুধু উনি এই 1.5-2 মাসের গ্যারান্টি দেয় না বলে উনি খারাপ, আর ওনার কাছ থেকে ছাগল নিয়ে যাবার 3 মাস 3.5 মাস বানায় ফেলতেছে, হরহরা বিক্রি হচ্ছে ভাই।
এটাই এটাই।
হ্যাঁ, কেসাল হচ্ছে, ক্যামেরার বাইরে হচ্ছে, ক্যামেরার সামনে কিন্তু হচ্ছে না, এই কথাটা মনে রাখেন।
জি জি হ্যাঁ হ্যাঁ
<laughs> আচ্ছা যাও সেলিম ভাই, এই দুইটা ছাগল কোনটা কেমন দাম চাচ্ছেন
ভাই এটা 30,000 টাকা করে দাম চাওয়া ভাই, 30,000 টাকা করে মাত্র পার পিস 30,000 টাকা করে দাম চাওয়া।
পার পিস? জি,
তো একসাথে নিলে পরে হয়তো 2,000 কম রাখা যাবে ভাই।
কম রাখা যাবে, এই হলো বিষয়।
জি জি
আচ্ছা সেলিম ভাই, এই দুটো কি ভাই?
জি ভাই। ভাই 100% একদম বেলচা তোতা ভাই, দুইটা মেয়ে।
100% বেলচা তোতা।
হ্যাঁ জি ভাই।
আচ্ছা, কোনটার বয়স কেমন ভাই?
ভাই এটাও 4 দাঁত আর 6 দাঁত, এই যে এটা 6 দাঁত, এটা 4 দাঁত।
আচ্ছা, 4 দাঁত আর 6 দাঁত।
জি জি
আচ্ছা, এগুলো কি গাভিনে কোনো প্রজনন করাইছেন এরকম কোনো তথ্য?
ভাই প্রজননের কথা এটা আমার কাছ থেকে প্রজনন করা নাই, আমি যে খামার থেকে যেখান থেকে সংগ্রহ করছি এখান থেকে প্রজনন করা দিছে।
জি জি,
তো ইনশাল্লাহ বোঝা যায় যে একটা ছাগল ফুল প্রেগনেন্ট আছে, একটা ছাগল ফুল প্রেগনেন্ট আছে, আর একটা ছাগল হয়তো আছে কিনা আমার জানা নাই বা আমার আইডিয়া ধরা পড়ে না আর কি, নিতে হবে।
একটা ছাগল ফুল প্রেগনেন্ট। জি জানা নাই, না থাকা অবস্থায় আপনাদের নিতে হবে। দেখেন দুইটারই পাঞ্চ কিন্তু ভালো হয়েছে, আমি কাছ থেকে দেখিয়ে দিলাম।
খুবই সুন্দর প্রান্স ভাই, একদম সেই,
এটা তো সেই বেলচা আসছে, <laughs> এই যে বেলচা, দুইটাই বেলচা, এই হলো বিষয়।
দুইটাই বলছে
দাম কোনটার কেমন ভাই
ভাই। দুইটারই একই দাম চাচ্ছি, 55,000 টাকা করে দাম ভাই, পার পিস 55,000 টাকা দাম।
পার পিস? জি,
জোড়া ধরে নিলে পারে আরো 10,000 টাকা ছাড়, 1 লক্ষ টাকা দাম পড়বে, মাত্র 1 লক্ষ টাকা দাম পড়বে ভাই।
মাত্র 1 লক্ষ টাকা হলে এই দুইটি ছাগল আপনারা নিতে পারবেন।
জি জি
এটা কি ছাগল ভাই?
ভাই, এটা ক্রস বিটের ছাগল কিন্তু ভাই।
কসবিটের।
দেখেন ক্রস বিটের একটা ছাগল, শরীর স্বাস্থ্য আর বডি টেক্সচারটা দেখেন যে কি।
জি জি,
ক্রস বিট হলে শুধু ক্রস বিট না, ইয়া 100%-এর বাপ।
জি বাপ, জি জি জি।
হ্যাঁ
এই ছাগলগুলো হচ্ছে যে ওই আগের প্রজন্মের ছাগল, হ্যাঁ, এই ছাগলগুলো আগে পাওয়া যেত কিন্তু এখন পাওয়া যায় না
হ্যাঁ হ্যাঁ, এগুলো ছাগলের মধ্যে দুইটা তিনটা করে বাচ্চা হবে, তারপরে ছাগল খাওয়ানোর পরে 1 লিটার 1.5 লিটার করে দুধ দহন করতে পারবেন এগুলো, এই সমস্ত ছাগল এগুলো।
এগুলো। হ্যাঁ জি, এই ছাগলগুলো আপনার এই দেখা যাচ্ছে যে ওই আমাদের রাজশাহীর ওই চারঘাটের দিকে পাওয়া যায় ছাগলগুলো, বড় বড়।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আমার এদিকে ছাগলগুলো পাওয়া যায় না। ভাই বর্তমানে বয়স কেমন যাচ্ছে?
জি ভাই, এটা 6 দাঁত ভাই।
6 দাঁত।
জি,
আচ্ছা, ওই সমস্যা নাই, কিনে যখন আপনি নেবেন সেলিম ভাই বললে সেলিম ভাই উল্টা পাল্টা সব ভালোভাবে দেখা দেবে, সমস্যা নেই।
সব কিছু আবার দেখা দেবে, একবার না আমি 7 বার করে দেখা দেবো। আপনি টাকা দিয়ে জিনিস কিনুন, অবশ্যই আপনি যাচাই বাছাই করে নেওয়ার দরকার আছে ভাই, প্রয়োজন আছে
আচ্ছা, এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন?
ভাই। এটা 50 দাম চাওয়া ভাই, একদম 45,000 টাকা দাম পড়বে ভাই। এটা তোতাপুরী ছাগল ভাই, মেয়েতি তোতা।
মেয়তি তোতা।
জি জি
আচ্ছা, মেয়তি তোতা। ওরে বাপরে, এই যে উলান দেখেন, ঠিক আছে।
হ্যাঁ, একদম রানী ছাগল, বাচ্চা ছিল, বাচ্চা বিক্রি হয়ে গেছে, এখন ছাগলটাই আছে, আবার এটা হিটে আসছে ভাই।
বাচ্চা টাচ্চা হয়েছে? জি, এটা আসছে একদম রানিং পরিপাটি ছাগল, সুস্থ সবল ছাগল।
জি জি, পরিপাটি একদম সুস্থ সবল ছাগল ভাই।
বয়স কেমন যাচ্ছে?
ভাই বয়সটা এটা 6 দাঁত ভাই।
6 দাঁত।
জি ভাই।
6 দাঁত বয়সে ছাগলটার দাম চাচ্ছেন কত ভাই?
ভাই এটা দাম চাওয়া 30,000 টাকা দাম চাওয়া ভাই।
30,000।
জি ভাই, একদম 30,000 ভাই।
আচ্ছা, একদম ক্যারিং কস্ট
ক্যারিং খরচ সব ফ্রি দিয়ে দেবো ভাই।
ফ্রি দিয়ে দিবে। আচ্ছা সেলিম ভাই, এই দুটো কসবিটের
জি ভাই, দুইটা ক্রস বিটের ছাগল ভাই। এটা হচ্ছে হলো বিটেলের ক্রস, আর এটা হলো তোতা শিরোহির সংমিশ্রণের ক্রস আছে।
সংমিশ্রণ ক্রস। আচ্ছা, এটা তো গাভিন আছে মনে হয়,
জি, এটা গাভীর না ভাই, একদম ফুল প্রেগনেন্ট, মানে 3.5 মাস চলতেছে ভাই, 3.5 মাস চলতেছে ভাই।
ফুল 3.5 মাস চলতেছে। এটা কয় দাঁত যাচ্ছে?
এটা মনে হয় সম্ভবত 2 দাঁত ভাই।
2 দাঁত কেবল।
হ্যাঁ, এই দেন 2 দাঁত, সবে মাত্র 2 দাঁত বয়স।
2 দাঁত, হ্যাঁ, সবে মাত্র 2 দাঁত। এইটা ভাই, এটা 2 দাঁত।
আর এটাও 2 দাঁত ভাই, এটা 2 দাঁত।
আচ্ছা, দুইটাই 2 দাঁতের ছাগল।
জি,
এর মধ্যে এইটা হচ্ছে ফুল প্রেগনেন্ট, 3.5 মাস।
ফুল প্রেগনেন্ট। আর এটাও প্রেগনেন্ট আছে, কিন্তু এটা অল্প দিনের প্রেগনেন্ট আছে ভাই। এটা 1.5 মাস পার হয়েছে অবশ্য।
জি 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 জি,
এখন আল্লাহ ভরসা, আল্লাহর উপর বিশ্বাস রাখলে হবে।
আল ভরসা করে নিতে হবে। আর এটা সেলিম ভাই গ্যারান্টি দিবে, সমস্যা নেই।
জি, এটা গ্যারান্টি সহকারে দেবো ভাই, কোনো টেনশন নেই।
জি জি। আচ্ছা, গাব যেটা একবার গ্যারান্টি, কালোটা, এটা দাম চাচ্ছেন কত?
জি, এই কালোটা যেটা গাব গ্যারান্টি আছে, এটার দাম চাওয়াটা না একদম পড়বে 25,000 টাকা ভাই, মাত্র 25,000 টাকা দাম পড়বে।
25,000,
আর এটার দাম পড়বে মাত্র 20,000 টাকা দাম পড়বে ভাই, মাত্র 20,000 টাকা ভাই।
মাত্র 20,000। আচ্ছা,
কোয়ালিটি সম্পূর্ণ ভাই, সবে মাত্র 2 দাঁত করে বয়স।
হ্যাঁ,
আর দেখেন ছাগলের হাইটটা লম্বা চড়া দেখেন, ওয়েটটা দেখেন ভাই, 2 দাঁত করে, দুইটারই 2 দাঁত করে, 2 দাঁত করে বয়স ভাই।
আচ্ছা, বয়স কোনটা কেমন ভাই? 2 দাঁত করে?
এই দেখেন, ও সরি ভাই, 4 দাঁত হয়ে গেছে, 2 দাঁতই ছিল ভাই, এইটাও একই হবে হয়তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা 4 দাঁত হয়েছে। এটা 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 4 দাঁত হয়েছে মনে হয়।
আচ্ছা দেখি, তারপর দেখাই যাবে।
দাঁড়া তারপরে দেখি, এই দেখেন 4 দাঁত।
এটাও 4 দাঁত, দুইটাই 4 দাঁত করে ছাগল।
হ্যাঁ হ্যাঁ, দুই দাঁতই ছিল ভাই, দুই দাঁত উঠতেছে আবার।
হাইট কত যেতে পারে ভাই?
ভাই হাইট আছে কত, 32-33 হবে হয়তো। জি
32-33 করে হবে। আচ্ছা একটু দেখি, একটু মাপ দি ভাই।
হ্যাঁ হ্যাঁ, দেন দেন, মাপ দেন, সমস্যা।
আচ্ছা নিয়ে এসো তো, একটু ভিতরে নিয়ে এসো, একটু মাপ দিয়ে দেখা দিই। মানে এই ছাগলে একটা নিয়ে দুইটা কথা বলবো আপনাদেরকে।
দুই দাঁত চার দাঁতে বয়সে 32-33 ইঞ্চি হাইট মানে কি?
পিঠে হাত দিও না, লাভ দিবে। হ্যাঁ 32, 32, এবার এসো, আস্তে করে হাত দিও, আস্তে, দাঁড়াও একটু মাপ দাও।
আচ্ছা দেন।
দেখেন ভাই,
দাঁড়া,
দাও দাও, ফার্স্ট করে হাত দাও। 33 ইঞ্চি, একটা 32, একটা 33, এটা 32, এটা 33 ইঞ্চি হাইট।
একটা 33, এটা 33।
ভাই এখন বলেন তো কোনটার কেমন দাম চাচ্ছেন?
ভাই দুইটারই একই দাম পড়বে ভাই, একই দাম পড়বে, একদম সীমিত, মাত্র 55,000 টাকা দাম পড়বে।
একই দাম পড়বে? কিরকম দাম ভাই দুইটা?
দুইটা মিলে মাত্র 55,000 টাকা দাম পড়বে, 55,000 টাকা দাম পড়বে।
আচ্ছা জোড়া 55,000 টাকা। আর সিঙ্গেল নিলে ভাই
সিঙ্গেল নিলে হয়তো একটু 19-20 হবে ভাই দাম। হ্যাঁ এটা একটু হাইট একটু বড় আছে, হয়তো এটার দাম 2000 বেশি হবে, এটার দাম 2000 কম হবে, এরকম।
একটু 19-20। জি একটা বিষয় কি, আপনারা ওই যে 15,000 টাকা, 12,000 টাকা, 15,000 টাকা যে ছাগলগুলোর সাথে এই হাই কোয়ালিটি ছাগলে মিল করেন আপনারা, এই কারণে আপনারা বুঝতে পারেন না, নানান রকম মন্তব্য করেন।
জি জি
হ্যাঁ তো ওই 12 থেকে 15,000 টাকা ছাগলের এরকম 33-34 হাইট মাইপে দেখেন তো হয় নাকি?
জি জি না, কোনোদিনও সম্ভব হবে না ভাই, ওগুলো 27-28 এরকম হাইটের ছাগল হবে ভাই এগুলো।
হ্যাঁ জি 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 জি, এগুলো আপনারা ম্যাপ বুঝতে হবে ভাই, না বুঝলে হ্যাঁ আপনাদের হবে না, এই হলো বিষয়।
হুম হুম
এটা কি জাত ছাগল ভাই?
ভাই এটা বিটেলের কিন্তু ক্রস।
বিটলের ক্রস।
জি ভাই।
আচ্ছা বিটলের ক্রস বিট ছাগল। বয়স কেমন যাচ্ছে ভাই?
ভাই এটা 4 দাঁত ছিল ভাই, 2 দাঁত আর উঠতেছে, 6 দাঁত ধরতে হবে।
6 দাঁতে কেবল।
জি ভাই।
যাক দাঁত আমি দেখছি, এই যে বাচ্চা দেওয়া রানিং ছাগল কিন্তু।
রানিং ছাগল ফুল প্রেগনেন্ট আছে, গ্যারান্টি সহকারে দেবো ভাই। 3 মাস প্লাস আছে প্রেগনেন্ট, 3 মাস প্লাস আছে।
জি জি জি
আর ছাগলটা দেখেন, আর লম্বা চড়া হাইটটা দেখেন, ছাগলটা কি সবকিছু ঘুরাই ঘাড়াই দেখাইলাম।
জি। <laughs>
এগুলা ছাগল যদি পছন্দ না হয় তাহলে বাংলাদেশের কোনো ছাগল হতে পারে না ভাই।
বিষয় কি যে এই ছাগলটা যদি বিটলের সাথে জোড়া দিয়ে দেখাতাম আপনাদেরকে 100 বলে চলে যেত।
তাহলে হ্যাঁ 100 বলে চলে যাবি।
জি কারণ হচ্ছে যে এর লেজ লম্বা, ওলান ঠিক আছে, মুখ লম্বা, কান লম্বা, সব বিটলের মতো 100% বিটলের মতোই।
কানগুলো দেখেন।
হ্যাঁ তারপর চোখ ঘোলা না, এখন আমরা ক্রস বললাম।
জি জি জি
ভাই দাম চাচ্ছেন কত?
অবশ্যই ভাই। এটা 35,000 টাকা দাম পড়বে ভাই, একদম 35,000 টাকা মাত্র।
35,000। আচ্ছা 35,000 টাকা হলে আপনারা এই ছাগলটা নিতে পারবেন নাদিম সেলিম ভাইয়ের কাছ থেকে। ক্যারিং কস্ট ফ্রি আছে না ভাই?
জি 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 সব ফ্রি ইনশাল্লাহ ভাই।
এটা কি ভাই?
এটা একটা তোতাপুরী ছাগল ভাই।
এটা একটা তোতাপুরী ছাগল, একই রকম কালার না ভাই?
জি জি ভাই, একই রকম কালার, সুন্দর কালার, দুই দিকে একই রকম কালার।
জি জি, চকলেট কালার দুই পাশেই।
এই দেখেন চকলেট কালার, কালারটা খুব সুন্দর কালার ভাই।
আচ্ছা বর্তমানে বয়স কেমন যাচ্ছে?
বয়সটা দেখা হয় নাই তো দেখে দিই, 6 দাঁত বয়স ভাই, 6 মাত্র 6 দাঁত বয়স।
6 দাঁত। আচ্ছা 6 দাঁত বয়সে তোতাপুরী ছাগল, একই রকম কালার।
জি জি ভাই এটা 40,000 টাকা দাম চাওয়া ভাই, একদম 35,000 টাকা দাম পড়বে ভাই।
দাম চাচ্ছেন কত ভাই?
40,000 চাওয়া দাম, একদম 35,000, আবার ক্যারিং কস্ট আছে।
35,000 টাকা দাম, ক্যারিং খরচ সব ফ্রি ইনশাল্লাহ।
এইখানে দেখেন আরেকটা ছাগল আছে, এই আগেরটা আর এটা একদম সেম।
জি ভাই, সেম একই রকমের ছাগল ভাই।
জি জি, ওই যে দেখেন ওইটা আর এইটা কিন্তু একবার সেম। এটা বয়স কেমন যাচ্ছে ভাই?
ভাই এটা 4 দাঁত হবে হয়তো, 4 দাঁত ভাই, নতুন 4 দাঁত উঠতেছে কেবল।
4 দাঁত। আচ্ছা, কেবল 4 দাঁত উঠতেছে।
জি ভাই, এইটা 30,000 টাকা দাম চা ভাই, একদম 28,000 টাকা দাম পড়বে ভাই, 28,000 টাকা দাম পড়বে ভাই।
আচ্ছা, এই ছাগলটার দাম চাচ্ছেন কত? 28,000। আচ্ছা, কি জাতের ছাগল এটা?
এটা তোতার ক্রস।
তোতার ক্রস।
জি ভাই,
আচ্ছা, তোতার ক্রস দেখেন, লম্বা সম্বা ছাগলটা।
কিন্তু ক্রস হলে পরে ভাই এগুলা সব কিন্তু ইন্ডিয়ান ক্রস বিট ছাগল কিন্তু ভাই, এগুলা কিন্তু এই সব ক্রস বিট না কিন্তু ভাই, এগুলা জাতের মধ্যে অনেক রকম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেমন টাকা দিয়ে জিনিস কিনতে লাগলে অনেক রকমের জিনিসের তফাৎ আছে কিন্তু ভাই, ছাগলের মধ্যে কিন্তু অনেক জাতের আছে, অনেক প্রকারের আছে।
হুম হুম হুম,
একরকম ক্রস বিট ছাগল কিনবেন যেমন আছে তেমনই থাকবে। আর এগুলা দেখেন 4 দাঁতের একটা ছাগল, এটাও কিন্তু 32-33 ইঞ্চি হাইট আছে কিন্তু।
এটা না?
তাহলে আর বয়সকালে কিন্তু এটা 35-36 একটা হাইট হবে। একটা ছাগলের 35-36 ইঞ্চি হাইট মানে কি জানেন, অনেক কিছু কিন্তু ভাই।
হুম হুম, জি জি জি। তাহলে কত দাম ছিল ভাই? 30,000।
হ্যাঁ, 28,000 টাকা পড়বে ফিক্স।
28,000 টাকা দাম পড়বে। দেখেন এইখানে তিনটি খাসি আছে, এই পালার মতো খাসি এগুলো ভাই।
জি ভাই,
হ্যাঁ
সব এগুলো 2 দাঁত 4 দাঁত করে, নতুন কেবল এই দুইটার হলে 4 দাঁত করে, আর এই সাদাটার কিন্তু 2 দাঁত করে বয়স কিন্তু ভাই।
জি।
এটার সাথে হাইটে একটু কমা, শরীরে একটু কমায় দেয় কিন্তু।
আচ্ছা, এই যে দুই দাঁত,
হ্যাঁ হ্যাঁ, 2 দাঁত বয়স তো।
কিন্তু ইয়া ভালো আছে ভাই, ফ্রেম ঠিক আছে, ফ্রেম ঠিক আছে।
হ্যাঁ, খুব ফ্রেম ঠিক আছে, 35-36 ইঞ্চি করে হাইট ভাই এগুলা খাসি।
জি জি জি
যারা ওই 150 কেজি 200 কেজি ওজনের খাসি তৈরি করেন, আমি তাদের বলবো এই ধরনের খাসি এগুলো ইন্ডিয়ান বিটেলের কিন্তু ক্রস বিটেল কিন্তু খাসি ভাই, এগুলো দিয়ে তাদের কিন্তু তৈরি করতে হবে ভাই।
জি। আচ্ছা আচ্ছা, এগুলো আগামী বছর টার্গেট নেন আপনারা, যদি ঠিক মতো খাওয়াইতে পারেন দেখবেন খাসির মতো খাসি হয়েছে।
হ্যাঁ, অনেকেই শখের বসে একটার দুইটা ছাদের উপর ছেড়ে দিয়ে দিচ্ছেন, পালতেছেন, যাদের খাবার দাবারের কোনো অভাব নাই, তারা এই ধরনের খাসি পালবেন, 150 কেজি 200 কেজি করে এগুলো মাংস তৈরি করতে পারবেন ইনশাল্লাহ।
জি জি জি। এক আপনারা একটা বিষয় কি যে সেলিম ভাইয়ের কাছ থেকে নিতে হবে এমন কোনো কথা নাই, আপনারা কেমন খাসি পালন করবেন অন্তত সেলিম ভাইয়ের কাছ থেকে এসে দেখে যান।
না না না, হ্যাঁ হ্যাঁ ভাই, এই দুইটা 35,000 করে দাম পড়বে, আর এটার দাম পড়বে 30,000 টাকা দাম,
সেলিম ভাই কোনটা কেমন দাম বলেন তো? জি। আচ্ছা, এইটার দাম পড়বে হলো 30,000 টাকা, আর এই দুইটা পড়বে হচ্ছে 70,000 টাকা, 35,000 টাকা পার পিস।
30,000 টাকা দাম পড়বে। জি জি জি, 35,000 টাকা পার পিস।
দেখেন এই দুটো কি ভাই?
ভাই একটা তোতাপুরী খাসির পাঁঠির বাচ্চা, আর একটা হলে বিটেলের ক্রস, এটা খাসির বাচ্চা।
খাসি বাচ্চা।
জি ভাই, গোল গাল খুব সুন্দর ভাই।
খাসির বাচ্চাটা গোল গাল, মাংস এখনই গায়ে লাগছে ভালো।
হ্যাঁ হ্যাঁ, বয়স এটা 4 মাস 4.5 মাস বয়স হবে, ওই রকম বয়স হবে।
আর মেয়ে বাচ্চাটা বয়স ভাই? ওটারও 4 মাস 4 মাস 4 মাস এরকমই। আচ্ছা, এই যে খাসির বিটেলের খাসি বাচ্চাটা কেমন দাম চাচ্ছেন?
জি ভাই, এটা 20,000 টাকা দাম চাওয়া ভাই, একদম 18,000 টাকা দাম পড়বে ভাই।
আচ্ছা, একদম 18,000 টাকা দাম পড়বে,
18,000 টাকা দাম পড়বে। আর তোতার এই বাচ্চাটার দাম পড়বে, মেয়ে বাচ্চাটার দাম পড়বে মাত্র 15,000 টাকা ভাই, একদম 15,000 টাকা দাম পড়বে ভাই।
মাত্র 15,000 টাকা। আচ্ছা, 15,000 টাকা। আর ওটা যে দাম চাইছে সেটা থাকলো। এইখানে দেখেন বারবারই আছে দুইটা, এটা হচ্ছে পাঠা আর এটা হচ্ছে পাঠি, মানে মেয়ে ছাগল।
জি ভাই, পাঠি। জি জি ভাই, দুইটারই 4 দাঁত করে বয়স ভাই, দুইটাই 4 দাঁত করে বয়স।
আচ্ছা, দুইটারই বয়স ভাই? দুইটাই 4 দাঁত করে বয়স। আচ্ছা, এইটারও 4 দাঁত, এইটারও 4 দাঁত।
জি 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 ভাই।
এটা কি গাভিন টাবিন আছে নাকি ভাই?
ভাই এটা প্রজনন করানো হয়েছে আমার ওই মুন্ডি বারবারই দিয়ে এটা প্রজনন করানো হয়েছে।
আচ্ছা আচ্ছা, দেখেন এই যে দেখেন
বারবারী পাঠা আমার কাছে আরো আছে তো, ওই পাঠা দিয়ে প্রজনন করানো হয়েছে এটা।
জি একবার মাইক কান, দুইটাই মাইক কান, বডি ফিটনেস সব পারফেক্ট আছে।
জি জি,
হ্যাঁ, আর এই পাঠাটাও দেখি দাঁতটা একটু দেখা দাও তো, দেখো আপনারা বুঝতে পারবেন না।
খুব সুন্দর আছে ভাই। দাঁতটা দেখাবো, মাত্র 4 দাঁত বয়স, এই দেখেন 4 দাঁত বয়স।
এই যে চার দাঁত, চার দাঁতের পাঠা, আবার ওইটাও কিন্তু চার দাঁতে।
এইটাও কিন্তু 4 দাঁত বয়স, এই দেখেন চকচক করতেছে
এই যে দেখেন চার দাঁত, চকচক। আচ্ছা ভাই, এই জোড়া দাম চাচ্ছেন কত বলেন?
ভাই। এই জোড়া 60,000 টাকা দাম ভাই, 60,000 টাকা দাম।
60,000। আচ্ছা, আর পাঠা যদি আলাদা কেউ নেয়
আলাদা নিলে এটা 30,000 টাকা দাম পড়বে ভাই।
30,000, আর মেয়েটা
হ্যাঁ, 30,000 দাম পড়বে। আর মেয়েটার দাম 30,000 টাকাও দাম, এর মধ্যে আরো 2,000 টাকা কম রেখে দেবো।
মানে 58,000 টাকা দাম পড়ে যাচ্ছে।
হ্যাঁ, 58,000 না, একবারে যদি জোড়া ধরে যদি এক জোড়া যদি দিলে তাহলে 55,000 টাকা দাম পড়বে,
আচ্ছা, যদি জোড়া আলাদা নিতে চান একবারে মানে 55,000 টাকা দাম পড়বে।
55,000 টাকা দাম পড়বে,
আর এমনিতে যদি নেন 30,000 টাকা পাঠা, মেয়েটা হচ্ছে 28,000 টাকা।
28,000 টাকা দাম পড়বে।
এই যে দেখেন আরো দুটি বারবারী নিয়ে আসলাম ভাই। এই পাঠা পাঠি না,
না পাঠা পাঠি না ভাই, দুইটাই পাঠা ভাই, দুইটাই পাঠা ভাই।
দুইটাই পাঠা। এই যে দেখেন মাইক কান।
হ্যাঁ, এটা মুন্ডি পাঠার বাচ্চা, আর এটা কিন্তু শিং আছে কিন্তু ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু মন্ডি, এটা শিং নাই।
হ্যাঁ, এত সুন্দর বারবারই পাঠা কিন্তু হয় না।
হ্যাঁ
একটা জিনিস খেয়াল রাখেন, দেখেন আর সিনেটা দেখেন, একদম পুরা মনে হচ্ছে মোষের সিনের মতো সিনা ভাই।
জি, হুম হুম, জি জি জি।
এই বারবারই পাঠা, পাঠা খুব কম দেখা যায় ভাই।
বারবারই এরকম হাইটের পাঠা খুবই কম দেখা যায়, খুব কম দেখা যায়। আমরাই প্রতিবেদন করি আরো ছোট কোয়ালিটি।
জি জি জি
হ্যাঁ দেখেন, দেখার মতো পাঠা অন্যরকম দেখতে।
জি জি
ভাই এই পাঠাটার দাম চাচ্ছেন কত? ছোটটা
ভাই, এটা 30,000 টাকা দাম চাওয়া ভাই, এটা 30,000, এটা 2,000 কম রাখবো, 28,000 টাকা দাম পড়বে ভাই, 28,000 টাকা দাম পড়বে।
30,000, 28,000 টাকা।
আর এটা 45,000 টাকা দাম পড়বে ভাই, বড়টা 45,000 টাকা দাম পড়বে।
আচ্ছা, এই বড় পাঠাটা 45,000 টাকা দাম পড়বে, একবার ফিক্সড প্রাইস না ভাই?
জি ভাই, একদম ফিক্সড প্রাইস ভাই।
আচ্ছা পাঠা ভাই।
জি ভাই।
আচ্ছা, বয়স কেমন যাচ্ছে?
ভাই এটা কত, 4 মাস 4.5 মাস হবে ভাই, 4.5 মাস বয়স, ক্রস।
4 থেকে 4.5 মাস। তোতার কস, তোতার কস পাঠা। আচ্ছা, এইটার দাম চাচ্ছেন কত?
জি ভাই। ভাই এটা 15,000 টাকা দাম পড়বে ভাই মাত্র।
15,000 টাকা।
জি ভাই, মাত্র 15,000 টাকা দাম পড়বে।
আচ্ছা, এই যে দেখেন হাঁটা হুটা দেখা দিলাম। 15,000 টাকা হলে আপনার কসবিটের এই তোতাপুরী কসবিটের পাঠাটা পেয়ে যাবেন আমাদের সেলিম ভাইয়ের কাছ থেকে।
জি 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 ভাই, হ্যাঁ সব পণ্য দিয়ে দেবো ভাই, সব মালের মধ্যে ক্যারিং খরচ দিয়ে দেবো ইনশাল্লাহ।
ক্যারিং খরচ দিবেন এর মধ্যে? <laughs> আচ্ছা আচ্ছা।